যাই না কতদিন পর নানু বাড়ির মাটিতে পাড়া দিছি, আর নানু বাড়িতে আইয়া এই শীতের দিনে নানুর মাইয়ের হাতে গরম গরম ভাপা পিঠা। আহ, নানু নাই ঠিকই, কিন্তু তার গ্রামের মায়াই আমারে ছাড়ে না। এই গ্রাম, শীতের সকাল আর এই চিরপরিচিত নানু বাড়ির পথ, সবকিছু ঠিক আগের মতোই আছে, খালি এই তাল গাছটাই আমার থেকে অনেক বেশি বড় হয়ে গেছে। শহরের যানজট ছাড়াই একটুখানি মানসিক শান্তির লেগে নানুর মাইয়ের লইয়া এনজয় করতে চলে এসেছি নানু বাড়ি। চাইলেই তো আর ঢাকার মধ্যে বস্তা ভরে শীত লয়ে যেতে পারবো না, এই লেগে শীত এনজয় করতে ঢাকা দিয়েই চলে এলাম বরিশালে। শীত খালি আমার কাছে শুধু একটা ভালোবাসার সিজন না, এটা আমার কাছে একটা ইমোশন। তো এই ইমোশনটারে ভালোবাসায় রূপান্তর করার লাগে আমি আর ওয়েট করতে পারতেছিলাম না, কারণ জানি না ঢাকা শহরে কবে শীত পড়বে। এই লেগে ঢাকা থেকে পুরো বরিশাল আইয়ে পড়ছি এবং আইয়ে বেন্যাত্রে ঘুম দিয়ে উঠছি খালি এই সকালবেলার এই সৌন্দর্য এনজয় করার লেগে। যেহেতু আমি আজকে একটা গ্রামের মাইয়া, তো গ্রামের মাইয়া হইয়া শাড়ি পরে বাইরে না তা কেমনে হয়। তো সকাল সকাল এই ঠাডা পড়া শীতের মধ্যে এই সুন্দর একটা শাড়ি পরে বাইরে পড়ছি, যেটার কোয়ালিটি খুবই ভালো ছিল। আমি ভাবছিলাম যে এই ভাইরাল শাড়িটা মনে হয় অর্ডার দিলে আমি সেম।